আমি শিক্ষিত মানুষ ভাই, ভাই আমার বাল বাচ্চা আছে ভাই, আমার ছেড়ে দেন ভাই, ভাই আর এদিকে রাখবো না।
Hey guys, welcome to my channel. বরাবরের মতো নিউ নাটকের ধামাকা নিয়ে চলে আসলাম। এই নাটকটি আপনারা কোথায়, কখন, কোন চ্যানেলে দেখতে পারবেন সম্পূর্ণ আপডেট জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।
হ্যাঁ, আমার মুখে মুখে কথা বলিস? এই!
বাবা, তোমার যেটা ভাবার তুমি ভাবতে পারো।
এই নাটকে অভিনেতা হিসেবে রয়েছে নিলয় আলমগীর অ্যান্ড অভিনেত্রী হিসেবে রয়েছে সামিরা খান মাহি। গাইস, এই নাটকটি অসাধারণ একটি নাটক হতে চলেছে অ্যান্ড এই নাটকটির নাম দেওয়া হয়েছে প্রেম চুক্তি।
আপনার ফ্যামিলি এরকম ভয়ঙ্কর কেন? আপনাদের পূর্বপুরুষ কি আগে ডাকাত ছিল?
এই নাটকটি খুবই শীঘ্র আসতে চলেছে মাছরাঙ্গা ড্রামা ইউটিউব চ্যানেলে। তো আমার মতো এই নাটকের গভীর অপেক্ষায় কে কে আছেন অ্যান্ড এই জুটির নাটক দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো গাইস, এই ছিল আজকে নিউ নাটকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।